Assalamu alaikum। আমি এখন যেখানে দাঁড়ানো আছি এটা হচ্ছে আপনার চাঁদপুরে, চাঁদপুর থেকে দক্ষিণে নয় নং বালিয়া ইউনিয়ন। এটা হচ্ছে আমাদের বাড়ির একটি রাস্তা। এই রাস্তার পাশেই হচ্ছে আপনাদের পাকা ক্লান যেটাকে বলা হয়। আমাদের এই পাকা ক্লানটা আপনার পানি ভরপুর হয়ে রাস্তাতে উঠে আপনাদের বাড়িঘর সব ডুবে গিয়েছে। দেখেন আমি এখন যেখানে দাঁড়ানো আছি এটা হচ্ছে একটি রাস্তা, আমার হাঁটুর উপরে পানি। আমি দুই হাজার চারের বন্যা দেখেছি, কিন্তু এত পানি আমি তখন আমাদের এই রাস্তাটা আমি দেখিনি। দুই হাজার চব্বিশে যে বন্যা যে পানিগুলো হচ্ছে, আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহ তাআলা গজব থেকে হেফাজত রাখুক। আজকে যে আমরা পানি দেখতেছি, ভরপুর পানি দেখতেছি, এগুলো সব আমাদের হাতের কামাই। আমাদের আমলের কারণে আল্লাহ তাআলা আমাদের উপর আজকে মুসিবত দিতেছেন। এখন আমাদের উচিত হবে আল্লাহ তাআলার কাছে তওবা করা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া, আল্লাহ তাআলা যেন আমাদের থেকে মুসিবতকে দূর করে দেয়। এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির রাস্তা, ওই যে সামনে মসজিদটা, এখানে আমি পানি দেখি না কখনো, এখানে এবারে পানি ভরপুর হয়ে গিয়েছে। আল্লাহ আমাদেরকে তার রহম দ্বারা রক্ষা করুক। এখন আমাদের উচিত আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা করা। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।